হাই বন্ধুরা, আমি সুব্রত আর তোমরা দেখছো RN the blogger. আজকে এই ভিডিওটা একটা ইনফরমেটিভ ভিডিও হতে চলেছে। ইনফরমেশনটা হচ্ছে অ্যামাজন ফ্লিপকার্ট, এখানে নতুন নতুন ফেস্টিভ্যাল, অ্যামাজন ফেস্টিভ্যাল, তারপরে ফ্লিপকার্টে big billion day, এগুলো আসছে এখন। তো তোমরা কি করে বুঝতে পারবে যে কোন প্রোডাক্টটার কীরকম কী প্রাইস কমছে, কোন প্রোডাক্টটার প্রাইস বেড়ে গেছে? তোমরা তো ভাববে যে big billion day চলছে, big billion day এসছে বলে এখন প্রোডাক্টের প্রাইসও হয়তো কমে গেছে। প্রোডাক্টের যে প্রাইস রয়েছে সেই প্রোডাক্টের প্রাইস তোমার সাইডে একটা পার্সেন্টেজ হিসাবে দিয়ে হয়তো দেখাচ্ছে, তোমরা ভাবছো হ্যাঁ এত পার্সেন্ট প্রাইস কমেছে, এবারে সেই হিসাবে তোমরা প্রোডাক্টটা পারচেস করে নিলে, কিন্তু ফিউচারে দেখলে যে প্রোডাক্টের প্রাইস আরও কমে গেছে। Big billion day আর অ্যামাজন ফেস্টিভ্যাল মানে ওরা যে প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস কমাচ্ছে সেটা কিন্তু কখনোই না। প্রত্যেকটা প্রোডাক্টের ওরা প্রাইস কিন্তু কমায় না, সেখানে কিছু প্রোডাক্টের প্রাইস কিন্তু যেরকমকে সেরকম থাকতে পারে, ও কিছু প্রোডাক্টের প্রাইস বেড়েও যেতে পারে। হ্যাঁ, যেটা আমি টাই আপ করে বুঝতে পেরেছি, কারণ আমি এই প্রসেসটাকে ইউজ করেছি। অ্যামাজন ফেস্টিভ্যাল বলেই প্রত্যেকটা প্রোডাক্টের ওপরে ওরা প্রাইস কমাচ্ছে, সেটা তোমরা চেক করবে কি করে? তো এই চেক করার জন্য একটা অ্যাপ আছে। এই অ্যাপটাকে যদি তোমরা না ইউজ করো তাহলে রীতিমতো অনেক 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 কিছুতে লস করে ফেলবে। কারণ কোন প্রোডাক্টের কি প্রাইস রয়েছে সেটা তোমরা বুঝতে পারবে না, কতটা কি কমেছে না বেড়ে আছে। আর না বুঝতে পারলে তোমরা সেটাকে পারচেস করা মানেই তোমাদের লস। হ্যাঁ, প্রোডাক্টের প্রাইস অনেক কমে, আর সেই প্রোডাক্টের প্রাইসটা কতটা কি কমেছে, কততে প্রোডাক্টটা লঞ্চ হয়েছিল, সেই জিনিসগুলো না যদি ট্রাই আপ করতে পারো তাহলে প্রোডাক্ট পারচেসে প্রচুর লস হয়ে যাবে। প্রোডাক্টের প্রাইস ভেরিফিকেশন করে, মানে প্রোডাক্টের প্রাইস আগে কত ছিল আর এখন এই ডেটে দাঁড়িয়ে কত আছে, আদতেও প্রাইস কমেছে কি কমেনি, সেই হিসাবে যদি তোমরা পারচেস করতে থাকো তাহলে কোনোদিন লস করবে না প্রোডাক্ট পারচেস করে। তো তার জন্য এই ভিডিওটা পুরো শেষ অবধি দেখো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, কারণ তোমরা সাবস্ক্রাইব করলে তবে গিয়ে আমি একটু মোটিভেট হব, আরও নতুন নতুন কিছু আমার ইনফরমেটিভ যা আমি জানতে পারছি সেগুলো আমরা তোমাকে জানাতে। এটার জন্যই এখন তো পুজো আসছে, big billion day আসছে, অ্যামাজন ফেস্টিভ্যাল আসছে, তো তোমরা অনেক কিছু জিনিস পারচেস করবে। কোন প্রোডাক্টের প্রাইস কমছে আর কোন প্রোডাক্টের প্রাইস কিন্তু তোমরা বুঝতে পারবে না। অ্যামাজন ফেস্টিভ্যাল বা big billion day মানে প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস কমে না, অনেক প্রোডাক্টের প্রাইস ওরা বাড়িয়েও দেয়। তো সেটাকে তোমরা বুঝতে হবে, সেটাকে ধরতে হবে। তো সেটাকে ধরার জন্যই এই প্রসেসটা কিভাবে আমি করছি সেটাকে তোমাদের দেখতে হবে পুরো, না হলে কিন্তু ভিডিও যদি স্কিপ করো তাহলে কিন্তু কিচ্ছু বুঝতে পারবে না, আর পারচেস করার সময় আবার সে একই লস করে ফেলবে। তো চলো বাদ বাকি প্রসেসটা দেখে নাও কীভাবে করছি আমি।
প্রথমে তোমরা প্লে স্টোর খুলবে, প্লে স্টোরে সার্চ করবে price history. Price history এই অ্যাপটাকে তোমাদের ইনস্টল করে নিতে হবে। আমার ইনস্টল করা আছে তাই আমি ওপেন করে নিচ্ছি। এখানে যে যে প্রোডাক্টের প্রাইস সবথেকে কম আছে সেগুলো এখানে এক্সপ্লোরারের মধ্যে আসে, যেগুলো এখন রিসেন্ট প্রাইস ড্রপ করেছে, তো সেগুলো এক্সপ্লোরের মধ্যে তোমরা দেখতে পাবে। এখানে ডিলসে যাবে, ডিলসের মধ্যে দেখতে পাবে যেগুলো প্রাইস এখন ড্রপ করেছে। আর এখান থেকে তোমরা সার্চ বারে গেলে এখানে ফ্লিপকার্ট, অ্যামাজন, আরও অনেক রকম মিন্ত্রা, আজিও, তো এগুলোতে তোমরা এখান থেকে ডাইরেক্ট ঢুকতে পারবে। তো এখান থেকে তোমাদের যদি সার্চ করতে অসুবিধা হয় তোমরা ডাইরেক্ট ফ্লিপকার্টে যাবে। ফ্লিপকার্ট ওপেন হয়ে গেছে। তো ফ্লিপকার্টে একটা প্রোডাক্ট ওপেন করছি, যেমন বোল্টের এই স্মার্ট ওয়াচটা। এই স্মার্ট ওয়াচটা আমাকে প্রাইস হিস্ট্রিতে চেক করতে গেলে এখানে শেয়ার অপশান যেটা আছে, শেয়ার অপশানে গিয়ে আমাকে এখানে কপি লিঙ্ক করতে হবে। কপি লিঙ্ক করব। কপি লিঙ্ক করার পর যাও প্রাইস হিস্ট্রিতে। প্রাইস হিস্ট্রিতে এখানে সার্চ যেখানে রয়েছে সার্চ ইউআরএলে গিয়ে এখানে লিঙ্কটাকে পেস্ট করতে হবে। পেস্ট করে সার্চ মারলে একটু ওয়েট করো। তো এখানে দেখো এই স্মার্ট ওয়াচটার পুরো হিস্ট্রি গ্রাফ করে দেখিয়ে দিয়েছে কোন ডেটে কবে স্মার্ট ওয়াচটা লঞ্চ করেছিল। এখানে দেখো আগস্টে 18, 2023-এ এই স্মার্ট ওয়াচটা লঞ্চ করেছিল। আর পরপর এখানে কোন মাসে কত প্রাইস ড্রপ করেছে, প্রাইস কতটা বেড়েছিল, হায়েস্ট প্রাইস কততে ছিল, তো সেগুলো সব দেখিয়ে দেবে। নিচে আসলে দেখতে পাবে কারেন্ট প্রাইস কত আছে আর lowest price কত ছিল, কত লাস্ট অবধি এই প্রোডাক্টের প্রাইস ড্রপ করেছিল। তো তোমার যদি মনে হয় এখানে তুমি একটা রিমাইন্ডারও দিয়ে রাখতে পারো, তার জন্য এখানে এই যে সেট প্রাইস অ্যালার্টে গেলে এখানে প্রাইসে এন্টার টার্গেট প্রাইসে তুমি দিয়ে দেবে 950 বা 950-এর কাছাকাছি তোমার যে টার্গেটটা গেলে তুমি পারচেস করবে, মানে সুবিধা হবে, তো সেই প্রাইসটা এখানে দিয়ে দেবে।
দিয়ে সেভ অ্যালার্টে ক্লিক করে দেখো ওপরে successful price alert set successful দেখাচ্ছে। এইভাবে তুমি প্রত্যেকটা প্রোডাক্টের price history check করতে পারবে। Flipkart, Amazon, আজিও, মিন্ত্রা সব কিছুরই price history check করে প্রোডাক্টটা যদি তোমরা পারচেস করো তাহলে কোনো দিন লস হবে না। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থেকো আর প্রচুর শপিং করো বন্ধুরা। বাই।